ইতিমধ্যে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আমন্ত্রণে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের সুপারস্টার মোরসালিন ভাজন্দি শিকদার ফুটবল একাডেমিতে আগমন করেছে। আর কিছুক্ষণের মধ্যেই Bhajundi Sikdar football academy legend football একাদশ বনাম ওল্ডহ্যাম ইউনিটি লন্ডন, এই দুই পরাশক্তির মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি আমন্ত্রণে বিশেষ অতিথি হয়ে এসেছেন বাংলাদেশ ন্যাশনাল টিমের
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার শেখ মুরসালিন। আমরা ভাদুন্দি শিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি।
সুপারস্টার মুরসালিন। মুরসালিনকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে।
সবাই একটা হাততালি দিই আমরা। আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। সত্যি ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি তারা সবাই সৌভাগ্যবান যে এত নিকট থেকে শেখ মুরসালিনকে পেয়েছে। Thank you. সম্মানিত ক্রীড়ামোদী ভাইরা, শেখ মুরসালিনকে এই মুহূর্তে ভাদুন্দি শিকদার ফুটবল একাডেমির জার্সি উপহার দিল একাডেমি পরিচালক শিকদার রাসেল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে মুরসালিনকে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে এক সেট জার্সি উপহার দেওয়া হচ্ছে।
সবাই আরো একটা হাততালি দিই আমরা। Thank you, thank you so much. মুরসালিনকে অনেক অনেক ধন্যবাদ ভাদুন্দি শিকদার ফুটবল একাডেমিতে আসার জন্য। Thanks.
ইতিমধ্যে জার্সি উন্মোচন সম্পন্ন হলো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে Bhajundi Sikdar football academy legend football একাদশের প্লেয়াররা তারা কিন্তু ইতিমধ্যে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি অফিস কক্ষে তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। এবং মোরসালিন দেখতে পাচ্ছেন বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের সুপারস্টার মোরসালিন ইতিমধ্যে মাঠে যাচ্ছে। আমাদের যে প্রোটোকল রয়েছে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি শিক্ষার্থী, তাদের যে প্রোটোকলে তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি শিক্ষার্থীরা তাদের তাকে কিন্তু সেফলি মাঠে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের সুপারস্টার মোরসালিনকে শুভেচ্ছা জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা,
রিসিভ করতে এবং তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে।
আজ দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।
অসাধারণ ফুলছড়ি শেখ মোরসালিন বাংলাদেশ জাতীয় দলের জাদুকরী খেলোয়াড়, গোলমাসিন, উজ্জ্বল নক্ষত্র, যাই বলে থাকি না কেন আমরা, তিনি আমাদের মাঝে নক্ষত্র, গোলমাসিন, তরুণ উদীয়মান সুপারস্টার তারকা খেলোয়াড় শেখ মোরসালিন ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ইতিমধ্যে মোরসালিন মাঠে প্রবেশ করেছে, আস্তে আস্তে তিনি মঞ্চের দিকে যাচ্ছে। এটি সম্ভব হয়েছে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের প্রচেষ্টায়। ইতিমধ্যে
অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন শেখ মোরসালিন ভাইকে।
মোরসালিন তার আসন গ্রহণ করেছেন, দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ জাতীয় দলের গর্ব, গর্বিত তাকে পেয়ে আজকে আমরা বাজন্তি শিকদার একাডেমি গর্বিত এবং মাঠে আলো ছড়িয়ে দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন।
ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির
বাইরে যারা দর্শক আছেন একটু একটু সরে যান এখান থেকে, মঞ্চের সামনে থেকে প্লিজ।
পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের ভাতিজা আরিয়ান
মঞ্চের সামনে থেকে একটু বাইরে সরে যান, মিডিয়াতে মিডিয়া ব্যক্তিত্বদের সুযোগ করে দেন
বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের
প্লিজ। এখানে মঞ্চের সামনে থেকে ফাঁকা করে দেন, সামনে থেকে বাইরে দর্শক শ্রোতাবৃন্দ চলে যান প্লিজ, আপনারা থাকবেন না।
সুপার স্টার মোরসালিনকে
ইতিমধ্যেই
ফুলের তোড়া দিয়ে
সালিম, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
শুভেচ্ছা জানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি
গর্বিত বাংলাদেশ, গর্বিত ভাজন্দি শিকদার একাডেমি, শিকদার রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
মোরসালিনকে শুভেচ্ছা জানানো হচ্ছে ফুল দিয়ে।
ভাজন্দি শিকদার একাডেমির পরিচালক শিকদার রাসেল ভাইয়ের আমন্ত্রণে তিনি আজ এসেছেন আজকের এই ভাজন্দি শিকদার একাডেমির মাঠ প্রাঙ্গণ আলোকিত করার জন্য।
আরিয়ান তাকে শুভেচ্ছা জানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তার আগমনে আমরা ধন্য।
আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে, তবে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়েই ইতিমধ্যে জাতীয় সঙ্গীত শুরু হয়েছে। জাতীয় সঙ্গীত শেষে ওল্ডহ্যাম ইউনিটি ও ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি referee coach সকলকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে ভাজন্দি শিকদার football একাডেমির পক্ষ থেকে।
তারাও মাঠে প্রবেশ করেছে। Oldham Unity Organisation London Legion goalkeeper Suel jersey number one,
বিশেষ অতিথি বাংলাদেশ ন্যাশনাল football
Asim jersey number six, Majarul jersey number twelve, Matin jersey number three, Afi jersey number two, Moinul vice captain jersey number seven, Jan দলের captain jersey number ten, Aman seventeen, Nukul jersey number four, Hannan jersey number eleven, Rahul jersey number nine, Roilus Sufijul এবং বাবরুস Jersey number thirteen.
টিমের superstar Morsalin, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই আয়োজন যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। এই প্রথমেই ভাজন্দি Sikdar football academy কোনো বিদেশি ক্লাবের সাথে খেলছে। সরাসরি ড্রোনের মাধ্যমে আপনাদের ভাজন্দি মাঠ, ঘাট, ব্রিজ, কুমার নদী, দর্শক সকলকে আমরা এই ড্রোনের মাধ্যমে দেখাতে সক্ষম হব। ধন্যবাদ জানাই ড্রোন মেহেদিকে। ইতিমধ্যে খেলার কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি, তিন এক গোলে ভাজন্দি জয়লাভ করে।
ফাঁকে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি ফটো সেশনে অংশগ্রহণ করছে মোরসালিন। আমরা আবারও ড্রোনের মাধ্যমে আপনাদের আমাদের যে প্লে গ্রাউন্ড রয়েছে সেই প্লে গ্রাউন্ড দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ওল্ডহ্যাম ইউনিটি লন্ডনের খেলোয়াড় সকলেই। আমরা এখনই সরাসরি মোরসালিনকে নিয়ে পুরো মাঠ প্রদর্শন করছি, দর্শকদের সাথে দেখা করছে।
এই ম্যাচ মাঠেই উপভোগ করব। আমি ধারাভাষ্যকার এমডি আলমগীর হোসেন আশাবাদী আপনারা আরো বেশি হাই ভোল্টেজ প্রীতি ম্যাচ এই মাঠে উপভোগ করবেন সকলে আশাবাদী।
আসলে মোরসালিন ভালো মনের মানুষ, এই দক্ষিণবঙ্গের কৃতি সন্তান অর্থাৎ বাংলার গর্ব, আমরা তাদের নিয়ে গর্ব করি।
ধন্যবাদ সকলকে। হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে আজকের এই নাম্বার নাইন নাম্বার
তিনি আমাদের সুপারস্টার।
এখানে এই গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার দিগনগর ইউনিয়নের ভাজন্দি স্কুল মাঠে যে প্রীতি ফুটবল ম্যাচ খেলা অনুষ্ঠিত হলো, আমরা খুব আনন্দ উপভোগ করেছি। বিশেষ করে আজকে যারা সিলেট থেকে এসেছেন।
ম্যাচ আমরা এনজয় করেছি সবাই মিলে একসাথে। আহ, ভাজন্দি ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির যিনি আছেন শিকদার রাসেল ভাই, আহ, ভাইয়ের আমন্ত্রণে আমি আজকে এসেছি আপনাদের মাঝে। তো আমি আসলে আমার খুবই ভালো লাগতেছে আপনাদেরকে দেখে এবং আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন দেশের হয়ে আরো ভালো খেলতে পারি, দেশকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। Thank you so much.
Scorer Sheikh Mursalin. সবাই আরো একবার একসাথে বলো, Sheikh Mursalin. Thank you, thank you so much. আসে নাই বাদল ভাইকে ধন্যবাদ। শেখ মোরসালিন চমৎকার একটি পুরস্কার তুলে দিচ্ছেন Sheikh Morsalin, thank you so much. ছবি নাও, ছবি নিয়ে ফেলো। Thank you so much. এরপরে সুপ্রিয় দর্শক, লন্ডন লিজেন্ড সবসময় বাঁচতে হবে। বাদল ভাই সবসময় বাঁচতে হবে, আপনারা ওইভাবে দাঁড়াবেন। আমরা একটা জোরে করতালি দেই, জোরে।